আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewer, চলে আসলাম Bhuiyan Collection 1/87 number দোকানে। তো আজকে আপনাদের পিয়ানি কালেকশন দেখাবো, তো চলুন দেখে আসি। এগুলো কিন্তু একদম নতুন আপডেট কালেকশন। তো অবশ্যই যারা দেখতেছেন তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলুন দেখে আসি এগুলোর মধ্যে কালারগুলি, ডিজাইনগুলো।
মালটি আমার তো বুঝ করলাম
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পিয়ানি। Bhuiyan Collection কিন্তু সবসময় অরিজিনাল এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। তো আপনারা অবশ্যই যারা ভুইয়া কালেকশন থেকে কিনছেন তারা অবশ্যই কিন্তু জানেন যে কখনো দুই নাম্বার কোনো জিনিস ভুইয়া কালেকশনে পাবেন না। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা হবে সেম। এগুলো কিন্তু পিয়ানি কালেকশন। পিয়ানি কালেকশন কিন্তু এখনকার জন্য খুবই হিট একটা কালেকশন।
আমি এখানে নিচে রেখে মাল মালটা অর্ডার দেওয়া আছে আর একবার যেগুলো অনলাইনে ওগুলো দিতে
তো আপনি লোগোটা দেখিয়ে দিচ্ছি অরিজিনাল পিয়ানিগুলি এগুলো। তো হয়তো ভাবতেছেন যে এগুলো ডুপ্লিকেট না, ডুপ্লিকেট না, এগুলো অরিজিনালগুলি। যারা চিনেন তাদেরকে তো বলতে হবে না, যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল পিয়ানি কালেকশন। তো অবশ্যই আপনারা দেখে নেবেন যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম পাড় দেওয়া থাকবে সাইডে, আর এরকম সুন্দর হবে পিয়ানিগুলো, খুবই সুন্দর প্লাস আনকমন ড্রেসগুলো। তো অবশ্যই আপনারা যারা দেখছেন স্ক্রিনশট দেওয়ার নিচে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আপনারা Bhuiyan Collection 1/87 নম্বর সরাসরি এসে দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, মানে এটাই সেম সেম আরেকটা ডিজাইন আরেকটা কালার।
মালটা প্রচুর টানবেন এটা ওইটা
এটা কি মানে এটা হলো হাতে
গোডাউনে আছেন আপনি?
কি এটা?
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, পিয়ানি কালেকশন এটা হবে, খুবই সুন্দর, অনেক আনকমন ড্রেস। তো অবশ্যই আপনারা যারা দেখতেছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না, একটা দুইটা করে ডিজাইন হবে। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নিচে নাম্বারে যোগাযোগ আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা সালোয়ারটা হবে এটা, আর অন্যটা হবে এটা। আপনারা সরাসরি এসে ভুইয়া কালেকশন এসে দেখতে পারেন, অথবা যেখানে যে সেখানে আপনারা অর্ডার করে নিতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এটা প্রাইসটাও আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও ভিউয়ার্স অনেক সুন্দর ডিজাইন।
দাও, এটা কয়টা কালার?
দুইটা কালার,
তো অবশ্যই আপনারা এইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
লাল কালার পিয়ানি তো লাল কালার ডিজাইন আছে অনেকগুলা।
শুধু লাল।
এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 1400 টাকা। এটার প্রাইসটা মাত্র 1400 টাকা, একদম রিজনেবল প্রাইস বুঝতে।
এগুলো কত কমে আনতে পারতাম, এবার ঢুকতেই পারলাম না।
এবারে
এগুলো ভিউয়ার্স একবারে এগুলো কিন্তু 1600 থেকে 1700 বিক্রি করে, বাট আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি মাত্র 1400 টাকা। ভিউয়ার্স প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, যাতে আপনারা 5টা 6টা করে নিতে পারেন। আর এগুলো অন্য অন্য পেজে বা অন্য অন্য ইউটিউবে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন 1600 থেকে 1700 টাকা, কিন্তু Bhuiyan Collection অলওয়েজ কম দেয়, তার জন্য প্রাইসটা কম পাচ্ছেন মাত্র 1400 টাকার মধ্যে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন হোলসেল দেওয়া। আর এটা রিটেল প্রাইসটা পড়ে মাত্র 1400 টাকা। তো এগুলোর মধ্যে আরেক ডিজাইন আছে, এই যে পিয়ানি চুনরিগুলি, এগুলো কিন্তু অনেক সুন্দর। তো একটা ডিজাইন আপনাকে আমি খুলে দেখাই। এগুলো চারটা কালার, যেটাই ভালো লাগবে না কেন স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। Bhuiyan Collection 1/87 নম্বর দোকানে সরাসরি এসে দেখতে পারেন, অথবা আপনারা যেখানে ইচ্ছে সেখানে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে এরকম, আর ব্যাক সাইডটা হবে এরকম।
আমাকে একটু কষ্ট করে চন্দ্রির ড্রেসটা দেখাবা? স্কাই।
আর সালোয়ারটাও হবে, এবার সালোয়ারটাও কিন্তু চুন্ডি, এগুলো পিয়ানি চুন্ডি বলে। এটাও প্রাইসটা সেম প্রাইস, মাত্র 1400 টাকা। এই যে খুবই সুন্দর এবং আনকমন ড্রেসগুলো ভিউয়ার্স, অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা। তো যারাই দেখতেছেন মিস করবেন না। এগুলো কালারগুলো আমি আপনাদের দেখাই দিই। এটা হবে একটা মেরুন কালারের মধ্যে, রেড কালারের মধ্যে, রেড কালো, কালো লাল। আরেকটা হবে যেগুলো আমি আপনাকে খুলে দেখাচ্ছি না, অবশ্যই যদি আপনারা খুলে দেখতে চান তাহলে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে যেটা ইচ্ছে সেটা খুলে দেখাবে, সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা কালার হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং অনেক আনকমন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে। তো আরেকটা হবে এটা। তো অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিচে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।